হাজার পঁচিশ সালে এসে ফ্রি ফায়ারে গান স্কিন, ক্যারেক্টার স্কিল এগুলো সবকিছু অফ করে কি খেলা সম্ভব? তো এটা টেস্ট করার লিগে জাস্ট নর্মালি আমি সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ দেই, সেখানে ভাই বুঝতে পারতেছো গান স্কিন, বান্ডেল সব কিছুই আনইকুইপ করা, ক্যারেক্টার স্কিল শুদ্ধ আনইকুইপ করে জাস্ট একটা নোবরা যেভাবে খেলে ঠিক ওইভাবে আমি একটা ম্যাচ খেলতেছি। তো দেখো ভাই এই ম্যাচে ভাই এমন এমন কিছু মুভমেন্ট হয়ে যাবে, মানে মাথা নষ্ট কিছু মুভমেন্ট হয়ে যাবে, মানে ক্লাসগুলো তুমি জাস্ট দেখবা ভাই সোলো ভার্সেস স্কোয়াডে মানে কোন লেভেলে আমি ক্লাসগুলো দিই ভাই, মানে সবকিছু আনইকুইপ করে ভাই, বুঝতে পারতেছো বিষয়টা? তো ভাই চলো ভাই ম্যাচে নেমে বাকি বলতাছি তোমারে। মানে নর্মালি নামতেছিলাম আর চারপাশে টুকটাক এনিমিও নামছে, তো নামার সাথে সাথে ভাই এখান থেকে আমি লুট করে নিই, মানে এই ইয়ের থেকে লুট করে নিলাম। এন্ড সাথে সাথে একটা এনিমি এসে পড়ছে ভাই, বুঝতে পারতেছো মেবি ওর নেট নেট স্লো বা নেট দুর্বল বা কিছু একটা হইতে পারে। তো নগদ এটার মেরে আমি কেটার কনফার্ম করে দিলাম। এন্ড ভাই একটু সামনে আগাতে দেখতে পারবো আর এক দুইটা এনিমি এখানে দৌড়াদৌড়ি করবো, ওই যে দেখতে পারতেছো এইখানে এই যে একটা দৌড়িল, ওখান একটা দৌড়িল, যদিও বা দোনোটার আমি কনফার্ম দিয়ে দিবো। তো দেখতে পারতেছো এটা কতক্ষণ যাইতে দেওয়ার পরে এটা অটোমেটিক ডাউন হয়ে যায়। তো আমি সিকিউরিটি সিকিউর করার লিগে এখানে আমি একটু গ্লু মেরে দিলাম, তো তারপরে এটা কনফার্ম দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে কনফার্ম দিতে না দিতে আরেকটা প্লেয়ার এখান থেকে আসবো, ওই যে দেখতে পারতেছো ভাই ওর কাছে ভাই ইউএমপি না, আমার সাথে সাথে ইউএমপি, তারপর কোনো বিষয় না, তারপর এটার কোনোভাবে আমি ডাউন করে দিই, ঠিক আছে। তো ডাউন করার পরে খানিকক্ষণ মানে কনফার্মটা দেওয়ার সাথে সাথে একটু আগাই। তো এই যে এইখানে এখানে আস্তে আস্তে না ওই যে একটা স্কোয়াড চলে আসে এখান থেকে, প্রথমে একটা প্লেয়ার আছে, ঠিক আছে। এই প্লেয়ারটা আমি প্রথম ফার্স্ট অফ অল ডাউন করি, বুঝতে পারতেছো, যে ডাউন করে দিলাম ইউএমপি that OP head লাগাই দিলাম। তারপরে বাকি দুইটা ভাই ধীরে ধীরে ওই যে ভাই আরেকটা পড়ছে, তো দেখতে পারতেছো এদের অবস্থা ভাই তিনটা এক লগে ভাই, তারপরে চারটা আইবো, এরপর আরো একটা প্লেয়ার আইবো, ঠিক আছে। তো দুইটার আমি এখানে নক করে দিলাম, তারপর ওই যে আরেকটা আইতাছে, তো এই প্লেয়ারটা নক করবো, আমার হেলথ কম দেখে এই প্লেয়ারটা ঠিক করে নক করতে পারিনি কা। তো এখানে আমি ওর আরেকটা টিমমেট আমি নক করে দিলাম। তো আমি এখানে ভাবছি কি ওর নামের এক সেকেন্ড আমি একটু মেডি করে নিই, কারণ আমার হেলথ খুব খারাপ। তো জাস্ট ওইখান থেকে একটা প্লেয়ার মির্জাফরি করে ওরা মেরা ফেলায়, জাস্ট আমার তিনটা কিল আমার কাছে আইসা পড়ে, তো মোট এখন ছয় কিল হয়। তো এখানে ভাই আমি ফার্স্ট অফ অল আমি একটু মেডিকেল নিলাম, কারণ ভাই আমার হেলথ একেবারে বারোটা বেজে রয়েছে, মানে মাথা নষ্ট হেলথ। তো এই ক্লাসটা দেখতেই পারতেছে, হ্যাঁ। তখন ভাই সামনে যেতে যেতে না আরেকটা প্লেয়ার এখানে দেখা হইব, মানে আরেকটা প্লেয়ার যেটা ওইখানে দুই নম্বর কাছে ওই প্লেয়ারটা এখান থেকে ঘুরে এখানে আসবো, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট লেভেল থ্রি ওয়েস্টটা নিয়ে নিলাম। এন্ড ভাই যদি একটু ঘুরে একটু সামনে যেতে যেতে এই যে প্লেয়ারটা আইসা পড়ছে, তবে ঠিক আছে এটারও ভাই ডাউন করে দিই ভাই, হেড মেরা ডাউন করে দিই। তো এটা মানে মারতে মারতে ভাই না এখান থেকে না আমার একটা প্লেয়ার একটা উড়াধুরা মানে ফায়ার করা শুরু করে দিছে, ঠিক আছে। যদিও আমি প্রথম খেয়াল করতে পারিনি, পরে নগদগুলো মেরা দিছি। এন্ড যদি তুমি একটু সামনে দেখো ভাই এই প্লেয়ারটা বুঝছো, এই প্লেয়ারটা মনে করো ওয়াল মেরা আস্তে আস্তে লুকা লুকায় খেয়াল করতেছে। আমি মনে করছিলাম বুঝি ওই পাশ থেকে মারতেছে, পরে দেখি না এই প্লেয়ারটা যে এইখান থেকে মারতেছে, ঠিক আছে। তো চল নর্মাল আর কিছু ড্যামেজ দিয়ে দিই, তারপরে ভাবলাম যে না ওর কাছে মানে ঝাঁতা ভালো গান আছে, আমি যদি আর এমনি যাইতে ধরে তাও কষ্ট হইব। তো ভাবলাম কি যে একটা মেরি মেরে ওর সামনে দিয়ে রাশ মেরা দিব। তো যেমন কাজ যেমন বললাম উনি ভাই নেমে গেলাম ঘরের সামনে, হ্যাঁ ঠিক আছে, এই যে এরকম ভাবে, হ্যাঁ ভাবছি কি ভাই মেরা দিম ভাই <laughs> খুব ওই বাসকে। তো নর্মালি ওই তো ভাই দেখো ও রাশ করে দিছে ভাই, মানে একে দা রাশ মেরে দিছে, আমি এই জিনিসটা বুঝলাম না একে দা কোন কোন প্রো প্লেয়ার একে দা মারে, ঠিক আছে। তো এরকম কনফার্ম দিয়ে দিলাম, ওর কাছে মেবি এম টু বি বা এম টু বি থাকার কথা, যদি ভাই এম টু বি না দেয় একে নিয়ে নিলাম। এন্ড ভাই তারপরে ভাই আমি এখান থেকে একটা হিট লিস্ট হই, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা আর্সেনাল আর একটা হিট লিস্ট নিয়ে নিলাম, কারণ ভাই আর্সেনাল খুললে কিছু লুট নিয়ে নিলাম, আর ভাই একটা হিট লিস্ট মেরে দিলাম ভাই, ঠিক আছে। তো হিট লিস্ট অনুযায়ী আমি গেছি, গেতাছিলাম নর্মালি সুন্দরভাবে যেতেছিলাম।
বাট ভাই ওই জায়গায় যাওয়ার পরে যে ভাই কি হয় ভাই তোমরা জাস্ট দেখো ভাই, একটু দেখো ভাই, মানে ওই জায়গায় যাওয়ার সাথে সাথে ভাই কি ঘটনাটা ঘটে ভাই। তো যাওয়ার জন্য ভাই অবভিয়াসলি আমার একটা গাড়ি লাগবে, কারণ এতক্ষণ ভাই দৌড়া দৌড়া গেতে ভাই কত সময় লাগবে, আর এটার স্কিলও দুর্বল করে দিয়েছে। তো নর্মালি আমি একটা হুন্ডা নিলাম, যদি ভাই হুন্ডার মানে স্কিনই কিউব, তারপরে স্কিনে আমার মনে হয় না তেমন কোনো পার্থক্য পড়ে, মানে হুন্ডার স্কিনে খাস করে যে মানে বেশি ওপি লাগে বা এরকম কিছু না। তো এই খাতিরে ভাই আমি ভাবলাম কি এটা লই ভাই টান মারি ভাই, এটা ভাই দেওয়ার সময় নেই। তো নর্মালি আমি এখানে ঢুকে মানে মানে ভাবছিলাম কি ঢুকে মেরে দিম, তো এখানে একটা এনিমি দেখ ভাই, আমি ভাবছি কি নেট নেই এখানে খাড়া দিয়েছে, পরে দেখি না ভাই ওর লড়াচড়া মারতেছে, দেখতে পাচ্ছ দেখেই লড়াচড়া মারছে। তো ভাই নর্মালি ভাই আসলে কিছু এমটা আমার ওই জায়গায় লক হওয়ার কথা, কিন্তু এখানে লক হয়ে গেছে, একটা ডাউন করে দেওয়ার লোকের সাথে সাথে না আমার হেলথ একদম কানা করে দিছে। তো এখানে আমার একটা বড় মিস্টেক হয়েছে, আমি অলমোস্ট সবগুলো এখানে মেরে দিছি, ঠিক আছে। আর আমার মিডি হইতে হইতে ভাই অনেক কটাই সময় লাগছে। আর আমি এখানে একটা ইও মেরে দিছি, যেটা হিল ভাবছিলাম কি হিল করবো, কিন্তু না এটা হিল করে না, এটা জাস্ট আমার এনিমির লোকেশন শো করছে, ঠিক আছে। তো এখানে এখানে এক মানে এখানে একটা মারতে মারতে বাকি মেম্বার মানে এক কথা বাড়ি কি স্কোয়াডও চলে আসে পড়ছিল। তো এখানে একটা মেয়ে প্লেয়ার আসছিল, এন্ড ভাই দেখতে পারতেছো ভাই আমি ওয়াল ভাঙ্গা মারার চেষ্টা করতেছিলাম। জাস্ট ভাই জাস্ট কেস তুমি একটা সিন বাঁচাচ্ছে, এখানে একটা সিন দেখবে, এখানে আমার ওয়াল শেষ এক কথায়, ঠিক আছে। তো আমি বুঝতে পারি না যে আমার ওয়াল শেষ। তো এখানে ভাই জাস্ট নর্মালি আমি এই প্লেয়ারটা রেখে করলাম, মানে এখানে যে দেখতে পাচ্ছ এখানে ডাউন করার সাথে সাথে দেখছো আমার কাছে জাস্ট I need ওয়ালের অবস্থায় মানে আমার টুক করে আমার মেরা দিছে, মানে আমার কাছে জাস্ট একটা ওয়াল হইলে ভাই আমি স্কোয়াডটা পুরো ডেট করে দিতে পারতাম। মানে কি কম ভাই, জাস্ট একটা ওয়াল থাকলে আমি কনফার্ম করে মানে কি কম ভাই, মানে জাস্ট একটা ওয়ালের কারণে আমি এখানে মরলাম ভাই, বুঝতে পারতেছো মানে কি কম ভাই। যদি বা ক্যারেক্টার স্কিল থাকলে বা অন্য কোনো স্কিল মিস্কিল থাকলে ভাই টুকটাক আমি ট্যাকেল দিয়ে দিতাম, কিন্তু ভাই স্কিল ছাড়া বুঝতে পারতেছো কতটা টাফ হয়ে যায় আমার কাছে। তো ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, তোমার ভাই আবার ব্যাক করতেছে মানে বুঝতে পারতেছো। গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো।